Nagaon DC Narendra Kumar Shah হুঁশিয়ার, হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
নগাঁও ডিসি নরেন্দ্র কুমার শাহ হায়, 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 হায়।
হায়, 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 হায়।
দাদা, কি হৈছিল মানে কথাটো?
ডিচি ছাৰৰ লগত প্ৰথমতে লগ কৰিলো কামৰ বিষয়ে।
ছাৰ?
তাৰপিছত ইয়াতে মোক বেয়া ব্যৱহাৰ কৰিছে।
হয়। আৰু কি হৈছিলে ক'বচোন?
মোক ইয়াতে বেয়া ব্যৱহাৰ কৰিছে, ডিচি অফিচত মাৰিছে মোক, ধাক্কা মাৰিছে ডিচিয়ে।
কোনে মাৰিছে?
ডিচিয়ে। মোৰ হাৰ্ট অপাৰেশ্যন আছে, হাৰ্ট চাৰ্জাৰী আছে।
আপোনাৰ নাম?
ডিচি কোৱাৰ পিছতো ডিচিৰ অফিচত আহি ইয়াত বেয়া ব্যৱহাৰ সন্মুখীন হৈছো।
আপোনাৰ নামটো কি?
দীপাংকৰ মেধি মোৰ।
আপুনি সাংবাদিক হয়?
সাংবাদিক, অ, মই গুৱাহাটীৰ সাংবাদিক হয়।
হয়।
গোটেই ৰিপৰ্টিং চাওঁ।
হয়।
আৰু ইয়াতে যি ব্যৱহাৰ, ইয়াতে কাম কৰিবলৈ আহি কাম নহয়।
হয়।
হা।
আপোনাক মাৰপিট কৰিছে?
মাৰপিট কৰিছে ডিচিয়ে।
ৰুমৰ ভিতৰত, ৰুমৰ ভিতৰত?
ৰুমৰ ভিতৰত মাৰপিট কৰিছে আপোনাক?
ৰুমৰ ভিতৰত মাৰপিট কৰিছে?
ৰুমৰ ভিতৰত মাৰপিট কৰিছে।
সাংবাদিক দীপঙ্কর মেধিকে যেভাবে নগাঁও জেলা আয়ুক্ত নরেন্দ্র কুমার শাহ শারীরিকভাবে নিগৃহীত করেছেন, একেবারে মারধর করেছেন, শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। একজন আইএএস অফিসার হয়ে কিভাবে নরেন্দ্র কুমার শাহ তার পদমর্যাদা লঙ্ঘন করেছেন এবং গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের প্রতীক দীপঙ্কর মেধিকে নিগৃহীত করেছেন, উপরন্তু তাকে পুলিশের হাতে সমঝে দিয়ে সমস্ত গণতান্ত্রিক রীতিনীতিকে লঙ্ঘন করেছেন। শিলচর প্রেস ক্লাবের উদ্যোগে আজ এখানকার সাংবাদিকরা আমরা এর জোরালো প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে ডিসি নরেন্দ্র কুমার শাহের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য, আইনানুগ পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা অসম সরকারের কাছে দাবি উত্থাপন করছি। পাশাপাশি যে আইএএস অ্যাসোসিয়েশন রয়েছে সর্বভারতীয় স্তরে, তাদের কাছেও আমাদের আবেদন, আমাদের দাবি যে একজন আইএএস অফিসার হয়ে কিভাবে নরেন্দ্র কুমার শাহ আইনের শাসনকে লঙ্ঘন করছেন, সে পদদলিত করছেন, এর বিরুদ্ধে যেন আইএএস অ্যাসোসিয়েশনও জরুরিকালীন ভিত্তিতে কঠোর পদক্ষেপ গ্রহণ করে, আমরা এই দাবিও উত্থাপন করছি। এবং সর্বাবস্থায় কর্মরত সাংবাদিকদের নিরাপত্তা যাতে সুনিশ্চিত হয়, এ ব্যাপারে আমরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছেও দাবি উত্থাপন করছি।